বন্ধুরা, বৃহস্পতিবার রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে আপনার রান্নাঘরে আটা রাখার স্থানে বা আটার পাত্রে রেখে দিন এই একটি জিনিস, আর সকালেই উঠেই দেখুন চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা মনে মনে যা সংকল্প করে রাখবেন তাই হবে। আপনারা যদি গাড়ি চান গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন। আপনারা যদি প্রচুর অর্থের মালিক হতে চান তাও হবে। এই উপায় বা ক্রিয়াটি একবার বিশ্বাসের সাথে করার ফলে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ জিনিসের কথা বলবো যেটি আমাদের অতি পরিচিত, কিন্তু আমরা অনেকেই সেটি সঠিকভাবে ব্যবহার করতে জানি না। আর এই জিনিসটির ওপর প্রত্যেকের বাড়ির সুখ সমৃদ্ধি নির্ভর করে। বন্ধুরা, সব থেকে বড় কথা হলো এই জিনিসটি কেনার জন্য আপনাকে কোনো অর্থ ব্যয় করতে হবে না, আপনি একেবারে বিনামূল্যে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটির ওপর বাড়ির পজিটিভ শক্তি নির্ভর করে, তাই আপনি কেবলমাত্র একটি বৃহস্পতিবার নয়, আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে শুরু করলে টানা একুশটি বৃহস্পতিবার এই উপায় বা ক্রিয়াটি করে মা লক্ষ্মীকে চিরতরের জন্য আপনার গৃহে বিরাজমান রাখতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনি যদি পরপর একুশটি বৃহস্পতিবার বিনামূল্যে ভক্তি সহকারে সঠিকভাবে করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার ওপর খুবই প্রসন্ন হবেন। বন্ধুরা, সেই সঙ্গে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, তার সাথে সাথে অন্নের দেবী মাতা অন্নপূর্ণারও কৃপা ধন্য হতে পারবেন। ফলে আপনাদের জীবনে যেমন কোনো প্রকার আর অন্নের অভাব থাকবে না, ঠিক তেমনই টাকা পয়সার অভাবও আপনাকে আর স্পর্শ করতে পারবে না। আপনার সমস্ত কামনা বাসনা পূরণ হবে সমস্ত দেবদেবীর আশীর্বাদে। আর এই জিনিসটি যদি রান্নাঘর অর্থাৎ স্বয়ং ব্রহ্মার যেখানে স্থান, সেই রান্নাঘরে আটার মধ্যে আপনারা যদি রেখে দিতে পারেন এই জিনিস, তাহলে আপনার বাড়িতে আর কোনো প্রকার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা টানা একুশটি বৃহস্পতিবার এই এই কাজটি একবার করেই দেখুন, সুফল আপনার মিলবেই মিলবে। বন্ধুরা, আপনারা যদি দীর্ঘদিন ধরে ঋণে জর্জরিত অবস্থায় থাকেন, তাহলে বন্ধুরা এই টোটকাটি একান্তই আপনার জন্য। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে আপনার সমস্ত ঋণ আপনি খুব সহজেই পরিশোধ করতে পারবেন। এছাড়াও বহু চেষ্টা করার পরেও যদি আপনারা টাকা পয়সা সঞ্চয় করতে না পারেন, অর্থাৎ বিভিন্ন দিক থেকে যদি টাকা পয়সা খরচ হয়ে যেতে থাকে, তাহলে বন্ধুরা এই সামান্য টোটকাটি বিনামূল্যে একবার করেই দেখুন, আপনার অবশ্যই কাজ হবেই হবে। তাহলে বন্ধুরা, বৃহস্পতিবার রাতে ঘুমাতে যাওয়ার আগে আটার বস্তার মধ্যে কোন জিনিসটি রেখে ঘুমালে সকালে উঠেই আপনি চমৎকার দেখতে পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের জানিয়ে দিতে চাই যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য যে জিনিসটি লাগবে সেটি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। আর আটা হলো আমাদের একটি অন্যতম প্রধান খাদ্যদ্রব্য। বন্ধুরা, কম বেশি আমাদের প্রত্যেকের বাড়ির রান্নাঘরেই রুটি তৈরি করার জন্য আমরা আটা রেখে থাকি। আর যে জিনিসটি আপনি আটার মধ্যে রেখে দেবেন সেই জিনিসটি হলো তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, এই তুলসী গাছ আমাদের প্রত্যেকটি হিন্দু বাড়িতেই রয়েছে। আর এই গাছের মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর বাস, আর এটা আমাদের প্রত্যেকেরই জানা। বন্ধুরা, এই তুলসী গাছে স্বয়ং বিষ্ণু অবস্থান করেন এবং মা লক্ষ্মী ও তুলসী দেবীও সেখানে বিরাজমান থাকে। আর আপনি যদি সামান্য একটি তুলসী পাতা বৃহস্পতিবার আপনি ঠিক এইভাবে আপনি যদি আটা রাখা স্থানে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার সমস্ত ইচ্ছা রাতারাতি পূরণ হচ্ছে। সেই সঙ্গে মা লক্ষ্মী আপনার ওপরে এতটাই প্রসন্ন হবেন যে আপনার বাড়িতে চিরস্থায়ী হবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা, কিন্তু আজকের এই উপায় বা ক্রিয়াটি করলে মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবে এবং তার আশীর্বাদে আপনার বাড়িতে অর্থের আগমন হবে দেখার মতো। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটি হলো সন্ধ্যাবেলায়, অর্থাৎ আপনার যখন সন্ধ্যা আরতি হয়ে যাবে সেই অবস্থায় শুদ্ধ বস্ত্র পরিধান করে, আর আপনাকে কিন্তু সূর্য ডোবার আগেই সংগ্রহ করে রাখতে হবে তিনটি নিখুঁত তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, এই তুলসী পাতাগুলো নেয়ার ক্ষেত্রে একটু দেখে নেবেন যেন তুলসী পাতাগুলো কোনোভাবে ছেঁড়া বা ফুটো না থেকে থাকে। তাই নিখুঁত তিনটি তুলসী পাতা আপনি সূর্য ডোবার আগেই শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলে রাখবেন। তারপর বাড়িতে সন্ধ্যা দেওয়া হয়ে গেলে আপনি সেই তিনটি তুলসী পাতাগুলিকে গঙ্গা জল দিয়ে ধৌত করে শুদ্ধ করে নেবেন এবং ওই তুলসী পাতাগুলি নিয়ে আপনি আপনার রান্নাঘরে যাবেন। স্বয়ং ব্রহ্মা, অন্নপূর্ণা এবং মাতা লক্ষ্মীকে স্মরণ করে আপনাকে এই বিশেষ কাজটি করতে হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, এই তুলসী পাতাগুলি আটার মধ্যে প্রবেশ করানো হয়ে গেলে আপনি কিন্তু সেই আটার পাত্র থেকে আর কিন্তু আপনি আটা নিতে পারবেন না। তাই আপনার যদি আটার দরকার হয়ে থাকে আপনি অন্য জায়গায় আটা সংগ্রহ করে রাখবেন। তারপর সেই তুলসী পাতাগুলিকে আপনি নিয়ে গিয়ে আপনার যেখানে আটা রাখার স্থান, অর্থাৎ আপনার যেখানে আটা থাকে সেই ড্রামের মধ্যে বা পাত্রের মধ্যে আপনি ওই তিনটি তুলসী পাতা রেখে দেবেন। তারপর সেই জায়গাটি আপনি বন্ধ করে দেবেন, অর্থাৎ আপনি যে পাত্রের মধ্যে তুলসী পাতাগুলি দিয়ে দিলেন সেই পাত্রের ঢাকনা বা বস্তার মুখটিকে বন্ধ করে দেবেন। তারপর কর জোর করে আপনি আপনার সমস্ত মনস্কামনার কথা আপনি সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে জানাবেন। জানাবেন আপনার সংসারে যেন কোনো প্রকার অন্যের টাকা পয়সার যেন অভাব না থাকে। তারপর আপনি সেই স্থান ত্যাগ করবেন। পারলে কিছুক্ষণ আপনার রান্নাঘরের দরজাটা বন্ধ করে রেখে দেবেন। তারপর দিন আপনি সকালবেলায় স্নান সেরে রান্নাঘরে প্রবেশ করে সেই জায়গাটি খুলে আপনি তুলসী পাতাগুলিকে সংগ্রহ করবেন এবং সেটিকে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিয়ে আসবেন। এই উপায় বা ক্রিয়াটি আপনি যদি নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে করতে পারেন তাহলে আপনারা এতটা পরিমাণে সুফল পাবেন যা আপনার ধারণারও বাইরে। বন্ধুরা, শুধুমাত্র একটি বৃহস্পতিবার নয়, আপনারা টানা একুশটি বৃহস্পতিবার আপনাকে সামান্য এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে তো আর আপনাদের কোনো পয়সা লাগছে না, তাই একবার আপনারা করেই দেখুন না আপনারা কি ফল পান। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।